আজ জুলাই মাসের আট তারিখ, আমাদের অনেকের এবং আমার অত্যন্ত শ্রদ্ধার এবং প্রিয় পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবস। দু হাজার তিন সালের আজকের এই দিনে তিনি আমাদের ছেড়ে চলে যান। তার প্রয়াণ দিবসকে স্মরণে রাখতে আমার তাঁর লেখা একটা অত্যন্ত প্রিয় কবিতা আমি বলার চেষ্টা করছি। একটু পা চালিয়ে ভাই। লেনিনকে আমরা দাঁড় করিয়ে রেখেছি ধর্মতলায় ট্রামের গুমটির পাশে। আস্তাকুরের ভাত একদল খুঁটে খুঁটে খাচ্ছে ডাস্টবিনে হাত চালিয়ে দিয়ে। লেনিন দেখছেন। গ্রামের এক লোক শহরে ডাক্তার দেখিয়ে সর্বশান্ত হতে এসেছিল, তার আগেই তাকে সর্বশান্ত করে দিয়ে গেল এক পকেটমার। লেনিন দেখছেন। সন্ধ্যের মুখে যে মেয়েটাকে একটা ট্যাক্সি এসে তুলে নিয়ে গিয়েছিল, সন্ধে গড়িয়ে গেলে হাই তুলতে তুলতে সে আবার এসে দাঁড়িয়েছে গাছতলায়। লেনিন দেখছেন। দাঁড়িয়ে থাকতে থাকতে লেনিনেরও খুব হাই পাচ্ছিল। হঠাৎ দেখলাম একটু নড়ে চড়ে সোজা হয়ে দাঁড়ালেন। যেদিকে তার নজর সেই দিকে তাকিয়ে দেখলাম লাল নিশান নিয়ে একদল মজুরের এক বিশাল মিছিল আসছে। আমার মনে হলো লেনিন যেন চেঁচিয়ে চেঁচিয়ে বললেন, শতাব্দী শেষ হয়ে আসছে, একটু পা চালিয়ে ভাই, একটু পা চালিয়ে।